সুপ্রিম বাবু প্রাইমারি স্কুলের শিক্ষক। বাড়ি থেকে স্কুলের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। নির্জন রাস্তার ওপর দিয়েই তাকে প্রতিদিন স্কুলে যেতে হতো। এই রাস্তায় তেমন কোনো যানবাহন ছিল না। সুপ্রিমবাবু খুবই ভালো মানুষ, তাই প্রতিদিন কেউ না কেউ বাইক বা সাইকেলে তাকে লিফট দিয়েই দিতেন। যেদিন ভাগ্য সহায় থাকতো না, সেদিন দু পায়ের ওপর ভরসা করা ছাড়া কোনো উপায় থাকতো না। সুপ্রিম বাবু প্রতিদিন স্কুলে সকালবেলা বেরোনোর আগে মনে মনে এটাই ভাবতো, এত নির্জন রাস্তায় সরকার কেন যে স্কুল খোলে। খুব কষ্ট করে একটু একটু টাকা জমিয়ে সুপ্রিমবাবু একটা ব্যাটারি সাইকেল কিনলেন আর মনে মনে সেদিন এই শপথ গ্রহণ করলেন যে প্রতিদিন সে কাউকে না কাউকে লিফট দেবেই, আসার পথে কিংবা যাওয়ার পথে। যাওয়ার পথেও সে লিফট দেয়, আবার যখন স্কুল থেকে ফেরার সময় হয় তখনও কাউকে না কাউকে তিনি লিফট দিয়েই দেন। একদিন যথারীতি স্কুল থেকে বাড়ি ফেরার সময় একটা অপরিচিত লোক তাকে হাত দেখালো। সুপ্রিমবাবু যথারীতি তাকে সাইকেলে তুলে নিয়ে রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পর অজ্ঞাত লোকটি তার পিঠে ছুরি ঠেকিয়ে বলল, আপনার কাছে যত টাকা পয়সা এবং এই সাইকেলটা আমায় দিয়ে দিতে হবে। সুপ্রিম বাবুর কাছে তেমন কোনো টাকা পয়সা ছিল না, কিন্তু এত কষ্ট করে এই সাইকেলটা কেনা খুবই কষ্ট হচ্ছিল তার। উপায় না পেয়ে সুপ্রিম বাবু সেই সাইকেলটা লোকটাকে দিয়ে দেওয়ার সময় এটা বলল, ভাই আমার একটা কথা রাখবে? তখন লোকটা বলল, হ্যাঁ বলুন। তখন বলল, তুমি এই সাইকেলটা কোথা থেকে পেয়েছো? এটা কাউকে কখনো বলবে না এবং আমি থানায় কোনো ডায়েরিও করব না। তখন লোকটি বলল, কেন মাস্টারমশাই? তখন সুপ্রিমবাবু বলল, এই নির্জন রাস্তায় লোক চলাচল করতেই ভয় পায়, আর যদি কেউ শোনে যে এই রাস্তায় সাইকেল চুরি হয়েছে তাহলে আর কাউকে কখনো কোনো দিনও লিফট দেবে না। তখন লোকটি মনে মনে ভাবল, সুপ্রিমবাবু সত্যি খুব সৎ এবং ভালো মানুষ, তবু পেট তো আর কথা শুনবে না। চোরটি সাইকেলটি নিয়ে দে চম্পট। পরের দিন সকালবেলা দরজা খুলেই সুপ্রিমবাবু দেখলেন তার সাইকেল। সাইকেলটা দেখেই সুপ্রিমবাবু ভীষণ খুশি, কিন্তু কিছুটা আশ্চর্য হয়ে সাইকেলের কাছে গিয়ে দেখে কেরিয়ারে একটা কাগজ, কাগজে লেখা, মাস্টারমশাই এটা ভাববেন না যে আমি আপনার জ্ঞানগর্ভ কথা শুনে মন বিগলিত হয়ে আপনার সাইকেলটি দিয়ে গেলাম। আমি প্রথমে গিয়েছিলাম যেখানে পুরনো মাল বিক্রি হয়, তো সেখানে আপনার সাইকেলটি বিক্রি করতে। লোকটি দেখেই বলল, এটা তো মাস্টারমশাইয়ের সাইকেল। আমি সেখানে বললাম, হ্যাঁ মাস্টারমশাই আমাকে একটা বিশেষ কাজের জন্য পাঠিয়েছে, বলেই সেখান থেকে চম্পট দিলাম। সারাদিন আমার কিছু খাওয়া হয়নি, তাই গেলাম মিষ্টির দোকানে কিছু খেতে। মিষ্টির দোকানদার দেখেই বলল, মাস্টারমশাই সাইকেল নিয়ে তুমি কি করছো? তখন বললাম, মাস্টারমশাই বাড়িতে অতিথি এসেছে, তাই আমাকে মিষ্টি আনতে পাঠিয়েছে, বলে সেখান থেকে দে ছুট। রাস্তায় যার সঙ্গে দেখা হয় সেই বলে মাস্টারমশাইয়ের সাইকেল। ভাবলাম এলাকায় এটা বিক্রি করা সম্ভব নয়, তাই এলাকার বাইরে গিয়েই এটাকে বিক্রি করতে হবে। এলাকায় ছিল প্রচুর পুলিশের পাহারা।
যে তারা পুলিশের কাছে একটু যেতে না যেতেই একটা পুলিশ বলল, আরে মাস্টারমশাই সাইকেল নিয়ে তুমি কি করছো? এটা বলে আমার দিকে তেড়ে আসছিল। আমি কোনো রকমে প্রাণটা বাঁচিয়ে চলে এলাম। মাস্টারমশাই, আমি ভাবছি এটা আপনার সাইকেল নাকি মুকেশ আম্বানির ফরচুনার, সেটাই বুঝতে পারছি না। আপনার সাইকেলটা চুরি করে যে আমি কত বড় ভুল করেছি সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। তাই আমার এই ভুলের খেসারত বাবদ আপনার সাইকেলে একটা ব্যাটারির টর্চ লাগিয়ে দিয়েছি, যাতে রাতে আপনার চলাফেরা করতে কোনো অসুবিধা না হয়। মাস্টারমশাই চিঠিটা পড়েই হেসে উঠলেন, বললেন, ভালো কাজের ফল তুমি পাবেই, হয়তো ক্ষণিকের জন্য তোমার অসুবিধা হবে, কিন্তু ভালো ফল তুমি পাবেই। হয়তো কিছুদিনের জন্য তোমার একটু অসুবিধা হবে, কিন্তু ভালো ফল তুমি অবশ্যই পাবে। কেউ খারাপ কাজ করছে বলে তুমিও তার দেখাদেখি খারাপ কাজ করবে, এটা উচিত নয়। কারণ তাহলে তার আর তোমার মধ্যে পার্থক্যটা কি? ঈশ্বরের সৃষ্টির শ্রেষ্ঠ জীব হলো মানুষ। তাই মানুষের কিন্তু সামাজিক দায়বদ্ধতা থেকেই যায়। তাই ভালো কাজ করুন, ভালো থাকুন।